আপনাদের এলাকা বা আপনাদের প্রতিবেশী কেউ যদি কোনো প্রকার লুটতরাজ, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং বিভিন্ন প্রকারের হুমকি দামকি যদি দিয়ে থাকে এবং আপনাদের পাশে যারা সংখ্যালঘু আছে তাদেরকে কোনো প্রকার উচ্ছেদ বা হুমকি এবং তাদের ঘর বা বিভিন্ন জিনিস উচ্ছেদ করার কোনো পরিকল্পনা করে, দয়া করে আপনারা আমাদেরকে অবগত করবেন। আমরা সোনাগাজী মডেল থানায় আছি।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই ভিডিওটা দু ধরনের মানুষের জন্য। প্রথমত যারা অন্যায় করতেছেন, আর দ্বিতীয়ত হচ্ছে যে যারা এই মুহূর্তে অন্যায়গুলা সহে যাচ্ছেন। দেখেন, গত পাঁচ তারিখের পরে যে পরিমাণ অন্যায় অবিচার হচ্ছে দেশে, কারো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, কারো মারামারি, কাউকে অন্যায়ভাবে জুলুম করে টাকা আদায় করা, উপাসনালয়গুলাকে ভাঙচুর সহকারে যে সমস্ত কাজগুলা ঘটাইতেছেন, একটু দুঃসংবাদের ভিডিও। আমরা জানি যে গতকালকে রাত্রে থেকেই বাংলাদেশ সেনাবাহিনীকে স্পেশাল এক পাওয়ার দেওয়া হয়েছে। এই স্পেশাল পাওয়ার পাওয়ার পরপরই দেশের বিভিন্ন স্থানের যে থানাগুলা রয়েছে সে সকল থানাগুলাতে কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনী চলে গেছে। এই সমস্ত এলাকাগুলাতে সেনাবাহিনী আসার পরপরই কিন্তু মানুষের ভিতরে একটা আতঙ্ক, কাদের মধ্যে? যারা মনে করেন যে অন্যায়গুলা করতেছে, বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত, মাজারগুলাকে দেখছেন তো যে কি পরিমাণভাবে ভাঙচুর করতেছে। সম্মানিত দর্শক ভাইরা, তারা এই মুহূর্তে সতর্ক করতেছে এবং তারা বলতেছে যে সেনাবাহিনীর যে স্পেশাল যে নাম্বারগুলা খুব শীঘ্রই আপনাদের যেই দূরবর্তী অঞ্চলগুলা রয়েছে ওই সমস্ত অঞ্চলে এই সমস্ত নাম্বারগুলা দিয়ে দেওয়া হবে, যাতে খুব দ্রুত আপনারা সেনাবাহিনীর সাথে যোগাযোগ করতে পারেন। আরও একটা বিষয় যে আমার মনে হচ্ছে যে এটা এই সময়ের সব থেকে বড়সড় দাবি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। সরকার ডিম, মাংস, বিশেষ করে এই কিছু কিছু পণ্যের দাম নির্ধারণ করে দিয়েছে, কিন্তু তারপরেও এই সিন্ডিকেট কেন থামানো যাচ্ছে না? কেন তারা এই মূল্য নিচ্ছে না, আরো ঊর্ধ্বগতি নিচ্ছে বা ঊর্ধ্ব মূল্য নিচ্ছে? এই বিষয়টাকে সেনাবাহিনীর দেখা উচিত। এই বিষয়টা যদি সেনাবাহিনী ঠিকঠাক মতো দেখে, তাহলে আমার মনে হচ্ছে যে সাধারণ মানুষের জন্য আরো দুর্ভোগটা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা। তো সম্মানিত ভাইরা, দেখা যাক বিষয়গুলা কি অবস্থায় যায়। যারা এই মুহূর্তে উপর নিচে দিয়া টাকার পয়সা নিত, বিভিন্ন আকাম কুকাম করতো, তারা কিন্তু ইতিমধ্যে সচেতন হয়ে গেছে। তো দেখা যাক দেশের পরিস্থিতি সামনের দিকে কেমনটা হয়। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।